ফের পিছালো ডিএ মামলার শুনানি। আবারও হতাশার সম্মুখীন হতে হলো পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের। ফের ডিএ মামলার শুনানি পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে। এই নিয়ে 14 বার এমনটা হলো। যদিও জানা গিয়েছে যে শুনানি হতে পারে মার্চ মাসে নতুন বেঞ্চ গঠন করে, তবে কোন তারিখে বা কখন হবে সে সম্পর্কে কিছু জানানো হয়নি শীর্ষ আদালতের তরফ থেকে। সূত্র মারফত জানা গিয়েছে, এদিন শুরুতেই মামলার দীর্ঘ শুনানির প্রয়োজনীয়তার বিষয় তুলে ধরেন এবং 4 সপ্তাহ বাদে শুনানির কথা বলেন। এরপর নির্দিষ্ট একটি তারিখের অনুরোধ করা হয় মামলাকারীদের আইনজীবী করুণা নন্দীর তরফ থেকে এবং তা শুনে বিচারপতি ঋষিকেশ রায় মার্চে শুনানির নির্দেশ দেন। মামলাকারীদের আইনজীবী মামলাকে তালিকার শুরুর দিকে রাখার আবেদন করা হলে বিচারপতি আশ্বাস দেন যে গুরুত্ব দিয়েই শোনা হবে। উল্লেখ্য, কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন চালাচ্ছেন রাজ্য সরকারি কর্মীরা। তবে সেই মামলা বারবার পিছিয়ে যাচ্ছে সুপ্রিম কোর্টে। গত বছর জুলাই মাসে রাজ্যের তরফ থেকে মামলা করা হয় শীর্ষ আদালতে কলকাতা হাইকোর্টের রায়ের বিরোধিতা করে। সেই নভেম্বরে স্পেশাল লিভ পিটিশন দায়ের করা হয়, কিন্তু এখনও পর্যন্ত মামলার চূড়ান্ত শুনানি হয়নি। একাধিকবার বদল করা হয় মামলার বেঞ্চ।